আপনি পরিশ্রম করবেন পরিশ্রমের পথটা হচ্ছে আল্লাহর পথ তো পরিশ্রম পথ যদি আল্লাহর হয় তাহলে আরামের পথ কার শয়তানের পথ তা আপনি আরামের পথ নেশেন শয়তানের পথ তাতে আপনার ডায়াবেটিস হবে না হবে আরেকজনের আপনি শয়তানের পথ নেসেন আপনার হার্টের প্রবলেম হবে না প্রবলেম হবে আরেকজনের আপনি আরামের পথ বেশি নিসেন কেন আল্লাহ তরামের জন্য আপনাকে পৃথিবীতে পাঠান নাই আল্লাহ তো আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন পরিচয় দিয়েছেন আপনাকে কষ্ট করার জন্য পরিশ্রম করার জন্য ইলা রব্বিকা কাদহান এই পরিশ্রমের পথটাই হচ্ছে আল্লাহর পথ এই শ্রম দেওয়ার পথটাই হচ্ছে আল্লাহর পথ এই কষ্ট করার পথটাই হচ্ছে আল্লাহর পথ এখানে কষ্ট করবেন জান্নাতে ভোগ করবেন এখানে ভোগ করবেন জান্নাতের ভোগ থেকে বঞ্চিত হবেন এখন সিদ্ধান্ত আপনার আপনার আপনি কি করবেন নাম্বার ওয়ান দাওয়াতি কাজ করবেন এই প্র্যাকটিস আর বাকি যেগুলো সেগুলো তখন নফল হয়ে যাবে এগুলো নফল দরবেশগিরি কেন দরবেশগিরি তো ফুরসান আন্নাহার আল্লাহ সৈনিকগিরি করার জন্য যে কথাটা প্রথমে শুরু করেছিলাম ইসলাম আপনাকে এই খেলাধুলার ব্যবস্থা করেছে এই জন্য নয় যে আপনি শুধুমাত্র একটা ট্রফি অর্জন করবেন খেলাধুলার ব্যবস্থা করেছে শরীরকে ফিটনেস এমনভাবে করবেন আমাদের সেনাবাহিনীর সংখ্যা বাংলাদেশে যা আছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় বাংলাদেশে হলে আঠারো কোটি মানুষদের মধ্যে যারা বয়প্রাপ্ত প্রত্যেকে রাষ্ট্রের একজন সেনাবাহিনীর সদস্য হিসেবে গণ্য হবে এটা উন্নত বিশ্বে আছে না নাই আছে না নাই তাহলে আপনি বাংলাদেশকে উন্নত বিশ্ব করবেন আর বাংলাদেশের জনগণকে আপনি এখন মোবাইল একটা দরাই দিয়ে বলতেছেন এই মোবাইল কে দিয়েছে আপনি দিয়েছেন ভালো কথা দিয়ে যে পোলাপানগুলারে মাজা খুঁজো করে ফেলছেন ভিডিও দেখতেছেন এখন মাদক থেকে যেমন সন্তানদেরকে দূরে রাখেন তার চেয়ে যদি মোবাইল থেকে দূরে রাখার সিদ্ধান্ত নিয়ে তাদেরকে ক্রীড়া জগতে ঢুকাইতে না পারেন আপনার সন্তানের জন্য ভয়াবহ দুঃসংবাদ অপেক্ষা করছে এখনকার রেভিলিউশন সেন্টারগুলোতে মাদক আসক্তির চেয়ে মোবাইল আসক্তি সন্তানদেরকে বেশি ভর্তি করা হচ্ছে কারণ আমাদের সমাজবিজ্ঞানীরা বলে এক কেজি আফিম এক জায়গায় রাখলে ওটা একজন সুস্থ মানুষের জন্য যত আতঙ্কের যত উদ্বেগের যত উৎকণ্ঠার একটা মোবাইল ফোন এক পাশে রাখলে কেজি আফিমের চেয়ে এটা ভয়ঙ্কর এক কেজি আফিমের চেয়েটা ভয়ঙ্কর আমি আপনি আপনারা কেউ হয়তো এটা কন্ট্রোল করতে পারেন বাট যে কন্ট্রোল করতে পারে না তার জন্য এক কেজি আফিমের চেয়েও এই একটা মোবাইল এডিকশনের দিক থেকে অনেক বেশি ভয়ঙ্কর আপনি জানেন যে বহু সন্তানরা এখন দরজা খোলে না বাসায় দরজা খোলে না ঘুম থেকে কখন ওঠে কখন ঘুমায় কখন নাস্তা খায় কখন ওয়াশরুমে যায় কখন বাইরে যায় এটা তার পরিবারের অভিভাবকরা জানতে পারে না দিয়ে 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 দরজার জানায় আমার নাস্তা দাও আমি হব আমি আজকে ঘুম থেকে উঠবো না এটা কালচার এটা জীবন একটা জাতিকে আমাদেরকে অন্যরা কে ধ্বংস করে দেবে আমরা তো নিজেরা নিজেদের ধ্বংস করার জন্য সব সিদ্ধান্ত সব আয়োজন সম্পন্ন করে ফেলেছি দিন যত যাবে এগুলো তত বেশি সংকট আমাদের সামনে চলে আসতেছে সমাজ এখন মোবাইল হাতি নিয়ে বলতেছেন যারা মোবাইল তৈরি করেছেন তারা বলেন যে আমার সন্তানদেরকে আমি মোবাইল ব্যবহার করতে দেই না আছে না নাই আছে এই কথা শুনেছেন আপনারা জেনেছেন তাহলে তিনি দিচ্ছেন না কেন কেন দিচ্ছেন না দিচ্ছেন না এই কারণে যে এই যে ক্রীড়া জগতের আজ এ আয়োজন এই আয়োজনের মানব সংস্থার মূল লক্ষ্য হচ্ছে আমরা আমাদের সন্তানদেরকে শুধু ক্রীড়ার একটা ট্রফি অর্জন করা না তাদেরকে আমরা এই দেশের একজন স্বাধীনতার সার্বভৌমত্ব আমাদের প্রত্যেকটি ইঞ্চি মাটি পাহারাদের জন্য একজন আদর্শ সৈনিকের জীবন হিসাবে তাদেরকে আমরা গড়ে তুলতে চাই ইনশাল্লাহ তা আপনি ডায়েট করে শুধু দুনি অর্জন করেন আর আমি এমন ডায়েট করে যেটা রসুলের সুন্না এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন হয় আমার ডায়েট হয়ে যায় এর মধ্যেও যখন দেখি যে বুড়িটা একটু বড় হয়েছে তখন সিদ্ধান্ত নিয়ে আল্লাহর কাছে বলি যে আল্লাহ গুনাও হয়েছে নাহলে তো অমরাদি আল্লাহ তাহলে ভুড়ি দেখলে লাঠি দিয়ে ভুড়ির উপরে এমনি তো গুতা মারতেন না যাদের ভুড়ি আছে আমার মতো আবার মন খারাপ করেন না অমরাদি আল্লাহ তার আজকের যুগে থাকলে ভুড়ি দেখে দেখে লাঠি দিয়ে গুতা মারতেন ওই যুগে মেরেছেন গুতা এখানে আছেন গুতা মেরেছেন কি আল্লাহর দিনের কাজ করেন কি আল্লাহর দিনের কাজ করেন যে ভুড়ি হয়ে গেছে এখনো দেখবেন আল্লাহ ন্যাচারাল কিছু ফিজিক্যাল মানে কিছু ব্যাপারে অনেক সময় হয় সেটা ভিন্ন ব্যতিক্রম কিন্তু ন্যাচারালি আমাদের সমাজে যেটা হচ্ছে উমরাদ আল্লাহ তালানের একটা বর্ণনা আছে সিরাতি হিসাম রসুল সাল্লাহ সাল্লাম ওমর রাদি আল্লাহ তালের যুগে আইএমএ জাহিলা যুগ ছিল না ছিল না ছিল তো সেই যুগে যদি ওমরাদ তালানু কাউকে দেখতেন নিচের দিকে তাকায় হাঁটতেছেন আর বুকটা টান করা নাই ওকে পিছন থেকে কলার ধরতেন তুমি কি ইসলাম গ্রহণ করেছ কে ইসলামের কথা তুমি পালন করো যে তোমার বুক টান করা হাঁটা দেখেই যদি তোমার বাতিল শক্তি এবং প্রতিপক্ষের মধ্যে হৃদয় কাপুনি তৈরি না হয় তাহলে তোমার হাঁটার মধ্যে ইসলাম আসে নাই দিস ইজ ইসলাম আমি রসুল সাল্লাহ সাল্লামের চূন্য মানেন আমি রসুল সাল্লাহ সাল্লামের দাড়ি মানেন টুপি মানেন নামাজের আগে পরের সুন্না মানেন এই সব যদি আপনি মানেন তাহলে রসুল সাল্লাহ সাল্লামের চরিত্র মানতে হবে রসুল সাল্লাহ সাল্লামের গোটা চরিত্রকে এক জায়গায় করে বলেছেন আল জিহাদু খুলুকি আল জিহাদু খুলুকি জিহাদ হচ্ছে আমার চরিত্র জিহাদ হচ্ছে আমার বৈশিষ্ট্য জিহাদ হচ্ছে আমার জীবন জিহাদ হচ্ছে আমার হেবিচুয়াল আমার জীবন হচ্ছে জিহাদ জিহাদ মানে খালি মারামারি কাটাকাটি করা না সর্বোচ্চ প্রচেষ্টা চালানো হাক্কা জিহাদিহি অন্যায় দূর করা চাদাবাস দূর করা আমরা আমাদের এই সাহাবাগে কোনো চাদাবাজ দেখতে চাই এটা দূর করার জন্য যদি আমাদের জিহাদ করতে হয় সেই জিহাদে কি আমরা রাজি থাকব সবাই করতে হবে কারণ আমাদের দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট জুলাই আগস্টের এই গণ অভ্যুত্থান চাঁদাবাজদের রাখার জন্য হয় নাই সন্ত্রাসবাদ রাখার জন্য হয় নাই দখলদারদের রাখার জন্য হয় নাই তো এই কাজ যারা করবে তারা বডি ফিটনেস না হইলে এদের তো নড়াচড়া করাই তি দিয়ে দুই দিন লাগে সেই জন্য শুধু বডি ফিটনেস যেমন লাগবে ইমানের ফিটনেস লাগবে দেশপ্রেমেরও ফিটনেস লাগবে সকাল বিকাল ডানে বামে ঝুঁকে পড়লে আমাদের ওই যে কিছু লোকাল গাড়ি আছে মানে কোন দিকে যে ও ব্রেক নেবে ওটা বোঝাও মুশকিল যাইতে চাই ডানে আমি মনে করি আমি আমরা আশা করি সব স্কুল কলেজ মাদ্রাসাগুলোতে এই উদ্যোগের কার্যকরী ভূমিকা পালন করা হোক এবং অন্তর্বর্তীকালীন সরকারের মন্ত্রণালয় যারা দায়িত্ব পালন করছেন সংস্থায় যারা দায়িত্ব পালন করছেন অধিদপ্তরে যারা দায়িত্ব পালন করছেন তারা দেখে দেখে যে সব স্কুলগুলোতে মাঠ নাই মাঠের ব্যবস্থা করুন হলে সেখানকার স্কুলের জন্য বিকল্প ব্যবস্থা করার উদ্যোগ গ্রহণ করতে হবে কারণ আমাদের সন্তানদের বিকলঙ্গ করা হোক এটা আমরা চাই না প্রতিবন্ধী করা হোক এটা আমরা চাই না এখন খেয়াল করবেন ডাক্তারদের ভাষায় শারীরিক প্রতিবন্ধীর চেয়ে একটা কমন কথা বলা হয় কি প্রতিবন্ধী বুদ্ধি প্রতিবন্ধী ব্রেন আছে চোখ আছে না কানে কান আছে মুখ আছে হাত আছে পা আছে শুধু কাজই করে না আমরা ইনশাল্লাহ আশা করি এখানে যারা আছেন আপনারা অত্যন্ত যত্নের সাথে আমাদের এই সন্তানদেরকে গড়ে তুলবেন আমার সন্তানরা কতটুকু ধারণ করতে পারছে জানি না তাদেরকে ছোট দেখলেও এটা মনে করবেন ছোটো না তাদের ব্রেন কিন্তু আমাদের অনেকের চেয়ে স্যার আমি আশা করি আপনারা শুরু থেকে এই পর্যন্ত যা কথা বলেছেন এগুলো তাদের ধারণ করার সুযোগ আল্লাহ তালা করে দেবেন আপনারা যারা শিক্ষক শিক্ষকমণ্ডলী আসছেন মুরব্বীরা আসছেন আমার সুদীমণ্ডলী যারা আসছেন আমাদের হিন্দু সম্প্রদায়ের যারা আসছেন তাদের সবাইকে ধন্যবাদ জানায় যে ইসলাম এমন একটা ধর্ম সেখানে সবাই মিলে ভালো থাকার সুযোগ আছে আমরা সেই ভালো থাকার সুযোগটা ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে আমরা করে দেব সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও আমাদের আয়োজকবৃন্দ বিশেষ করে আমাদের জেলা ক্রীড়া সংস্থা যে সুন্দর এই অনুদান দিয়ে আমাদেরকে উৎসাহিত অনুপ্রাণিত করেছেন তাদের প্রতি অন্তর্বর্তী সরকারের এই ব্যবস্থাপনার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে এটা আরও ব্যাপক এবং বিস্তৃত পরিসরে ঢাকার বিভিন্ন আনাচে কানাচে ছড়িয়ে দেওয়া হবে সেই আহ্বান রেখে আমি আবারও শাহবাগ মানব কল্যাণ সংস্থার প্রিয় সভাপতি সাবেক মেধাবী ছাত্রনেতা আহসান হাবিব আজকে যে ইতিবাচক কার্যক্রম নিয়েছে আগামী দিনে ইতিবাচক এই কার্যক্রমগুলো অব্যাহত থাকুক এটাকে আমরা সবাই চাই দেখি ইনশাল্লাহ الله تعالى يقبلكم إن شاء الله آمين السلام عليكم ورحمة الله